আপনার ফোনের মধ্যে যে কোনো অ্যাপ লক করে রাখার জন্য আপনি ফোনের সেটিংটিকে ওপেন করবেন। Setting ওপেন করার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন, যেখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি লেখা রয়েছে, এই সেটিংটার মধ্যে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, অ্যাপ লক সেটিংটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপ লক সেটিংটার মধ্যে আপনি ক্লিক করবেন। তো উপরে আপনি পেয়ে যাবেন থ্রি ডট, এই থ্রি ডটের মধ্যে আপনি ক্লিক করবেন। থ্রি ডটের মধ্যে ক্লিক করার পর সেট নাও দেখতে পাচ্ছেন, সেট নাওয়ের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এই যে প্রাইভেসি পাসওয়ার্ড, এই প্রাইভেসি পাসওয়ার্ডের মধ্যে ক্লিক করবেন। তো এখানে আসার পর আপনি নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন টার্ন অন প্রাইভেসি পাসওয়ার্ড, এই টার্ন অন প্রাইভেসি পাসওয়ার্ডের মধ্যে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার মনের মতো একটি এখানে পাসওয়ার্ড সেট করে দেবেন। আপনি যে কোনো একটি পাসওয়ার্ড এখানে সেট করে দেবেন 6 সংখ্যার। আমি যাই হোক একটি এখানে সেট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনি যে পাসওয়ার্ডটি প্রথমবার দিবেন সেই পাসওয়ার্ডটি আপনি আরেকবার পরে দিয়ে দেবেন, দিলেই দেখবেন আপনার ফোনের মধ্যে এই যে অ্যাপ লক সেট আপ হয়ে যাবে। এবার এখানে কি হয়, আমরা তো অ্যাপ লক সিস্টেম অন করে দিলাম, কিন্তু অনেক সময় দেখা যায় যে ফোনের এই যে পাসওয়ার্ডটি অনেক সময় ভুলে যায়, আর ভুলে যাওয়ার কারণে আমরা পরে সেই অ্যাপগুলোকে আর ওপেন করতে পারি না, ফোন রিসেট করতে হয়। পরবর্তী সময়ে সে পাসওয়ার্ডটি ভুলে গেলে ফরগেট করার জন্য এখানে তিনটি উপায় রয়েছে। এই উপায় থেকে আপনাদের ফোনের পাসওয়ার্ডটিকে আপনারা পরবর্তী সময়ে ফরগেট করতে পারবেন। পাসওয়ার্ড ফরগেট করার জন্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন রিকভার ইমেল, আপনারা আপনাদের ফোনে যে ইমেলটি রয়েছে সেই ইমেল দিয়ে আপনাদের ফোনে পাসওয়ার্ডটি রিকভার করতে পারবেন। এবং এখানে কোয়েশ্চেন রয়েছে, আপনারা কোনো কোয়েশ্চেনের মধ্যে ক্লিক করবেন, এখানে কোনো কোয়েশ্চেন একটি দিয়ে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কোয়েশ্চেনের মধ্যে যখনই ক্লিক করবেন আপনাদের এখানে ফার্মার টিচার নেমস, আপনারা এখানে যে কোনো একটি ফার্মার টিচার নেম দিয়ে দেবেন। তো এখানে আমি যাই হোক একটি ফার্মার টিচার নেম দিয়ে দিয়েছি, দিয়ে আমি কি করছি ডান করছি। যখনই ডান করে দেবেন আপনাদের এই কোয়েশ্চেন সেট হয়ে যাবে। এবার দেখতে পাচ্ছেন আপনাদের এখানে কোয়েশ্চেন সেট। তো এবার আপনারা যদি চাইছেন যে আপনারা এখানে ইমেল একটি দিতে, তো আপনাদের ফোনে থাকা যে কোনো ইমেল এখানে ক্লিক করবেন, ফোনের যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি দিলে আপনাদের ফোনের ইমেলটি চলে আসবে। যখনই পাসওয়ার্ডটি দিবেন এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদের ফোনের যে ইমেলটি রয়েছে সেই ইমেলটি আপনারা এখানে দিয়ে ডান করে কনফার্ম করে দেবেন, দিলে আপনাদের ফোনের ইমেলটি নিয়ে নেবে। আপনারা এবার দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ লক সেটিংটি অফ রয়েছে, এই অ্যাপ লক সেটিংটিকে আপনারা অন করে দেবেন। যখনই অন করে দেবেন এখান থেকে আপনারা যে যে অ্যাপগুলোকে লক করে রাখতে চাইছেন সেই অ্যাপগুলোর মধ্যে এরকমভাবে আপনারা টিক দিয়ে দেবেন। যে যে অ্যাপগুলোকে আপনারা এরকমভাবে লক করে রাখতে চাইছেন আপনাদের ফোনের মধ্যে সেই অ্যাপগুলোকে আপনারা এরকমভাবে টিক দিয়ে দিবেন, দিলে আপনাদের ফোনের মধ্যে ওই অ্যাপগুলো সম্পূর্ণভাবে লক হয়ে যাবে। তো এই যে অ্যাপ লক থেকে আপনার মোবাইলের প্রাইভেসি ইমপ্রুভ করতে পারবেন এবং ফোনের যে অ্যাপগুলোর সিকিউরিটি আপনি অনেকটাই বাড়িয়ে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক একটি অবশ্যই করবেন। আর আপনার মোবাইলের এই যে অ্যাপ লক ফিচারটি আছে, এই অ্যাপ লক ফিচারটি আপনার যে স্ক্রিন লক পাসওয়ার্ডটি রয়েছে সেই স্ক্রিন লক পাসওয়ার্ডটি কি আপনার অ্যাপ লক পাসওয়ার্ড হয়ে যাচ্ছে? যদি হয়ে যায় তাহলে আপনি কমেন্ট বক্সে যাবেন, সেখানে আপনার ডিভাইসের নাম আর আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্ত।